বিস্মিল্লাহির রাহমানীর রাহিম পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে ওয়ালাম্মা জাহোম রাসুলুম্মিন ইন্দিল্লাহি মুসাদ্দিকুল্লিমা মা আহম নাবায়া ফারিকুম মিনাল্লা জিনা অতুলকিতা বাকিতা বাল্লাহি ওয়ারা জুহুরিহীন লাইয়া লামুন আর যখন তাদের নিকট আল্লাহর কাছ থেকে একজন রাসুল এল তাদের সাথে যা আছে তা সমর্থন করে তখন আহলে কিতাবের একটি দল আল্লাহর কিতাবকে তাদের পেছনে ফেলে দিল এভাবে যে মনে হয় যেন তারা জানে না ওয়াত্তাবা উ মা তাতলুসিনু আলা মুলকি ছুলাইমা না ওয়ামা কাফারা ছুলাইমা নু ওয়ালা সাইয়াতিনা কাফারু ইউ আলিল মোনান্না ছাতসিহরা ওয়ামা উঞ্ঝিলা على الملكين بِيَبِلَ حروتا ومروتا وما يو على من أحد حتى يَكُلَا إنما نحن فتنة فلا تكفر فيتا منهما ما يفرقنا به بين الماري وزوجه وما هم بدرنا به من أحد إلا بين الله ويتا ما يضرهم ولا ينفع وهم ولقد মানিস্তারা হুম আলাহফিল আখিরাতি মিন খালাকি ও ওয়ালাবি ছা মা সারাও বিহি আনফুচা হুম লাও কানুইয়া লামুন আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পাঠ করত আর সুলাইমান কুফরি করেনি বরং শয়তানরা কুফরি করেছে তারা মানুষকে জাদু শেখাত এবং তারা অনুসরণ করেছে যা নাইল করা হয়েছিল বাবেলের দুই ফেরেস্তা হারুত ও মারুতের উপর আর তারা কাউকে শেখাত না যে পর্যন্ত না বলত যে আমরা তো পরীক্ষা সুতরাং তো না কুফলি কর না এরপরও তারা এদের কাছ থেকে শিখত যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া আর তারা শিক্ষত যা তাদের ক্ষতি করত তাদের উপকার করত না এবং তারা নিশ্চয় জানত যে যে ব্যক্তি তা ক্রয় করবে আখিরাতে তার কোন অংশ থাকবে না আর তা নিশ্চিত রূপে কতই না মন্দ যার বিনিময়ে তারা নিজদেরকে বিক্রয় করেছে যদি তারা বুঝত ওয়ালাও লাউ আমানু মানু ওয়াত্তাকা ও লামাছুবাতুম্মিন ইন্দিল্লাহি খাইরুল্লাও কানু নুইয়া লামুন আর যদি তারা ইমান আনত এবং তাকোয়া অবলম্বন করত তবে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য প্রতিদান উত্তম হতো। যদি তারা জানত ইয়া আইজুহাল্লা জিনা আ লা তাকুলুরা ইনা ওয়াকুলুন ওয়াচমাও ওয়া লিলকা ফিরিনা আয়াবুন বোন অনুবাদ হে মুমিনগণ তোমরা রাইনা বলো না বরং বল উনজুরুনা আর শোন কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আর্যাব মা ইয়া ওয়াদুল্লাহ জিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আই ইউনাজ ঝালা আলাইকুম্মিন মির রাব্বিকুম ওয়াল্লাহ ইয়াক্তাসু বিরাহ মাই হিমাই ওয়াল্লাহু জুল ফাদলিল আজিম আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাইল হোক আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা খাস করেন এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী মা মিন আজাতিন আও আউ নুনছিহা না তি বিখ্যরিম মিনহা আও মিসলিহা আলাম তার লাম আন্নাল্লাহা আলাকুল্লিসাইন কাদির আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি তুমি কি জাননা যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান আলাম আন্নাল্লাহ আনাল্লাহ মূল কুচ্ছামা ওয়াতি মিন দিওল্লাহি মিও ওয়ালিও ওয়ালা নাসির তুমি কি জাননা যে নিশ্চয় সমূহ ও জমিনের রাজত্ব আল্লাহ আর আল্লাহ ছাড়া তোমাদের কোন অভিভাবক ও সাহায্যকারী নেই আম তুরিদু না আন তাছালু রাছুলা কুম কামাছুইলা মোছা মিন কাবলু ওয়া ইয়াতাবাদ্দা ইয়াতাবাদ্দালিল কুফরা বিলিমানি ফাঁকাদ্দাল্লা ছাওয়া আচ্ছাবিল নাকি তোমরা চাও তোমাদের রাসুলকে প্রশ্ন করতে যেমন পূর্বে মোশাকে প্রশ্ন করা হয়েছিল আর যে ইমানকে কুফরে পরিবর্তন করবে সে নিশ্চয় সোজা পথবিচ্যুত হল কাছিরুম মিন আহলিল কিতা লাও ইয়ারুদ্দুনা কুম্মিম বা দি ইমানি কুমকুফার আন হাসাদাম ইন দি আনফুচিহিন বা দি মাতা বা ইয়ানা লহমুল হাকুফা ফু আলা ইনডাল্লাহ আলাকুল্লিস কাদির আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ইমান আনার পর কাফির অবস্থায় ফিরিয়ে নিতে পারত সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে শত তারা এরুক করে থাকে সুতরাং তোমরা ক্ষমা করো এবং এ চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান ওয়া আকিমু সালাত ওয়া ওয়া মাতুকা ওয়ামাতুকাদ্দিমু লিয়ান মিন খাইরিন তাজিদু হু ইন্দাল্লাহি ইন্দাল্লাহা দিমাতাহ মালোনা বাসির আর তোমরা সালাত কায়েম কর ও জাকাত দাও এবং যে নেক আমো তোমরা নিস্তের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে তোমরা যা করছ নিশ্চয় আল্লাহ তার সম্মুখ দ্রষ্টা